আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রোগ্রামের শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ, সুখবর। বাউবির 3 বছর মেয়াদী বিএ বিএসএস ডিগ্রি প্রোগ্রাম 2026 ব্যাচের জানুয়ারি ডিসেম্বর ভর্তির সময় বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা ডিগ্রি প্রোগ্রামে ভর্তি হতে ইচ্ছুক, যারা এখনও ভর্তির আবেদন করেননি, তাদের জন্য সুবর্ণ সুযোগ। নতুন করে আবার ভর্তির সময় বৃদ্ধি করা হয়েছে। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে এসএসএইচএল পরিচালিত 3 বছর মেয়াদী বিএ বিএসএস প্রোগ্রাম 2026 ব্যাচের জানুয়ারি ডিসেম্বর প্রথম সেমিস্টার কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে ভর্তির সময় 10 দিন নিম্নোক্তভাবে বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ ভর্তির শেষ সময় ছিল 15/1/2026 এবং এটিকে বৃদ্ধি করে 24/1/2026 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তো এই 10 দিনের ভিতরে যারা আবেদন করেননি তারা অবশ্যই আবেদন কমপ্লিট করবেন এবং ভর্তিচ্ছু শিক্ষার্থীদের 100 টাকা অতিরিক্ত ফি দিয়ে ভর্তি হতে হবে। অর্থাৎ যে নির্ধারিত ফি ছিল সেখান থেকে 100 টাকা বৃদ্ধি করে ভর্তি হতে পারবেন। বিষয়টি সবাইকে জানিয়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো যারা যারা ভর্তির আবেদন করবেন আগামী এই 10 দিনের ভিতরেই অবশ্যই ভর্তি কমপ্লিট করবেন। তো এই ছিল বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির সর্বশেষ প্রকাশিত গুরুত্বপূর্ণ নোটিশটি।